প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, গত সপ্তাহে আমি তোমাদের ভিডিও দিয়েছিলাম সংখ্যা সম্পর্কিত ধারণা। আজকে পরবর্তী ভিডিও নিয়ে এসেছি মৌলিক সংখ্যা সম্পর্কিত ধারণা। আসলে এই মৌলিক সংখ্যাগুলো কি কি এ বিষয় জানার জন্য আজকে তোমাদের জন্য এই ভিডিওটি তৈরি করা হয়েছে। এই প্রশ্নগুলো প্রায় চাকরি পরীক্ষা বা অন্যান্য পরীক্ষায় এসে থাকে। যাই হোক, ভিডিওটি শুরু করা যাক। মৌলিক সংখ্যা, মৌলিক সংখ্যা কি? তাহলে এর সমাধান হচ্ছে এক হতে বড় যে সকল সংখ্যার এক ও ওই সংখ্যা ছাড়া অপর কোনো গুণনীয়ক থাকে না তাদের মৌলিক সংখ্যা বলে। যেমন উদাহরণ হিসেবে আমরা বলতে পারি 2, 5, 7, 11, 13, 17 ইত্যাদি। অর্থাৎ এই সংখ্যাগুলোকে বিশ্লেষণ করলে কোনো পূর্ণ সংখ্যা পাওয়া যায় না। এরপরে 2 নম্বর প্রশ্ন আছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? তাহলে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি, এটা আমরা একটি চার্টের মাধ্যমে দেখাবো। যেমন চার্টটি হলো, একটা চার্ট লেখা হলো সীমানা, অর্থাৎ সীমা, তো হচ্ছে মৌলিক সংখ্যা, তো সর্বমোট সংখ্যা। তাহলে 1 থেকে 10 পর্যন্ত মৌলিক সংখ্যা 2, 3, 5, 7 4টি, 11 থেকে 20 পর্যন্ত 11, 13, 17, 19 4টি, 21 থেকে 30, 23, 29 2টি, 31 থেকে 40, 31, 37 2টি, 41 থেকে 50, 41, 43, 47 3টি। এখানে রয়েছে 15টি, অর্থাৎ 1 থেকে 50 পর্যন্ত। এরপর 51 থেকে 60 পর্যন্ত 53, 59 2টি, 61 থেকে 70 পর্যন্ত 61, 67 2টি, 71 থেকে 80, 71, 83, 79 3টি, 81 থেকে 90, 83, 89 2টি, 90 থেকে 100 পর্যন্ত 97 1টি। অর্থাৎ এখানে 51 থেকে 100 পর্যন্ত রয়েছে 10টি। তাহলে আগের এই 15টি আর এই 10টি, অর্থাৎ 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যা হচ্ছে 25টি। তাহলে এটা মনে রাখার একটা সহজ উপায় রয়েছে। যদি আমরা এভাবে মনে রাখি, সহজে মনে রাখা যায় কীভাবে? একটা ফোন নম্বরের মাধ্যমে আমরা বলতে পারি। যেমন যদি বলি 4422322321, এই ফোন নম্বরটা মনে রাখলেই সম্ভব। অর্থাৎ 1 থেকে 10 পর্যন্ত 4টি, 10 থেকে 20 পর্যন্ত 4টি, 21 থেকে 30 পর্যন্ত 2টি, 31 থেকে 40 পর্যন্ত 2টি, 41 থেকে 50 পর্যন্ত 3টি, 51 থেকে 50 পর্যন্ত 60টি, 61 থেকে 70 পর্যন্ত 2টি, 71 থেকে 80 পর্যন্ত 3টি, 80 থেকে 90 পর্যন্ত, 81 থেকে 90 পর্যন্ত 2টি, আবার 91 থেকে 100 পর্যন্ত 1টি। এর পরের প্রশ্ন হচ্ছে 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল কত? তাহলে এটা একটু মনে রাখতে হবে, 1 থেকে 100 পর্যন্ত মৌলিক সংখ্যার যোগফল আছে 1060, অর্থাৎ 1060। তারপর 101 থেকে 200 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটাও একটু মনে রাখার সহজ উপায় রয়েছে। যদি একটা ফোন নম্বর আমরা মনে রাখতে পারি, যদি বলি 4113122214, তাহলে এভাবে মনে রাখলেও সম্ভব। এরপর আছে, এটাও একটা চার্টের মাধ্যমে দেখানো হয়েছে। যদি চার্টটা বলি তাহলে সীমে 101 থেকে 110 পর্যন্ত আছে 4টি, 111 থেকে 120 পর্যন্ত একটি, 121 থেকে 130 পর্যন্ত একটি, 131 থেকে 140 পর্যন্ত 3টি, 141 থেকে 150 পর্যন্ত একটি, 151 থেকে 60 পর্যন্ত 2টি, 161 থেকে 170 পর্যন্ত 2টি, 171 থেকে 180 পর্যন্ত 2টি, 181 থেকে 190 পর্যন্ত একটি, 191 থেকে 200 পর্যন্ত 4টি, অর্থাৎ সর্বমোট 21টি। এরপরে আরও কিছু প্রশ্ন আছে। 1 থেকে 500 পর্যন্ত মৌলিক সংখ্যা কতটি? এটা আমাদের মনে রাখতে হবে 95টি। তারপর 1 থেকে 1000 পর্যন্ত মৌলিক সংখ্যা কত? 168টি। তারপর 1 থেকে 5000 পর্যন্ত মৌলিক সংখ্যা কত? 669টি। আসলে এই প্রশ্নগুলো এভাবে যদি আপনারা মনে রাখি বা এখান থেকে পরীক্ষায়, চাকরি পরীক্ষায় বা বিভিন্ন জানার জন্য এই প্রশ্নগুলো অতীব জরুরি। তাই যাই হোক, পরবর্তী ভিডিওটি পেতে সঙ্গে থাকো তোমরা। এর পরবর্তীতে আমি আবার ধারাবাহিকভাবে অন্য কোনো ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হব। ধন্যবাদ সবাইকে।